সন্ত্রাসীদের আশ্রয় দিয়েছে তাদেরকে অতি দ্রুত তারা বাংলাদেশে ফেরত পাঠাবে কারণ বাংলাদেশের সাথে ভারতের সহ পৃথিবীতে একটি আন্তর্জাতিক বন্দি বিনিময় চুক্তি রয়েছে ভারত যদি তাদেরকে বন্দি বিনিময়ের মাধ্যমে বাংলাদেশে ফেরত না পাঠায় তাহলে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ঘটবে আমরা চাই অতি দ্রুত ভারতে খুনি হাতিনা সহ আওয়ামী লীগের যেসব সম্প্রেসে আশ্রয় নিয়েছে তাদেরকে ভারত থেকে পাঠায় তাহলে যদি কথা না শোনে তাহলে ভারতকে কথা শোনানোর জন্য জাতিসংঘ সহ যেই সকল সংস্থাগুলো রয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক আদালতে ভারতের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে এবং আমাদের চার নম্বর কথা হচ্ছে আপনারা জানেন যে জুলাই পরবর্তী সময়ে আওয়ামী লীগের যেসব সকল রয়েছে রয়েছিল যারা সিভিল ইন্টেলিজেন্স মানে হচ্ছে আমলাতান্ত্রিক কাঠামোর মধ্যে যারা রয়েছে এবং মিলিটারি ইন্টেলিজেন্স মানে আর্মি বিজেপি নেতাই সহ এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে কর্মরত যারা ভারতের তাবেদার দিল্লির দাসত্ব এখন পর্যন্ত কায়েন করছে তাদেরকে চিহ্নিত করে অতি দ্রুত গ্রেফতার করতে বিচারের মুখোমুখি করতে হবে এই চার কথা দাবি নিয়ে আজকে আমাদের এখান থেকে মাছ কর্মসূচি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ জুলাই এর দশ পদে মাছ খাওয়ার কর্মসূচি মাছ ইনসাফের কর্মসূচি নিয়ে তারা যাত্রা শুরু করবে আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত কাম্য এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে বাংলাদেশের জনগণকে আহ্বান জানাতে চাই যে আজকে আপনারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে জুলাইয়ের মতো মাছ খাওয়ার ইনসাফের কর্মসূচি নিয়ে জুলাই এ আপনারা যেসব স্থানে আন্দোলন করেছেন সেই সব স্থানে এসে আপনারা একই সুন্দরফন এবং শহীদ উসমান হাবিদ প্রত্যার বিচার সহ চার কথা দাবিতে সকলকে একতা বন্ধ করে তুলুন আমাদের এই ইনসাফের লড়াই আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বের লড়াই আমাদের নিশ্চিত না করা পর্যন্ত আমরাকে কেউ ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইনকলাফ জিন্দাবাদ আজকে এখন আমি আমাদের ভাইদেরকে আহ্বান জানাবো যে মাছফর কর্মসূচি যাতে সুশৃঙ্খল হবে মাছফর ইনসাফ কর্মসূচি যাতে সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় এই জন্য আমরা সবাই আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে সহযোগিতা করব এবং সাংবাদিক ভাইয়েরা যারা রয়েছে তাদেরকে একদম পিছনে যে আমাদের ট্রাকটা রয়েছে সেই ট্রাকেকে উদ্ধার জন্য অনুরোধ করছি আপনারা ওই ট্রাকেকে উদ্ধার করেই আমাদের মাঠ পর এই কর্মসূচি